আমি দেখিয়ে দিলাম এই চুড়ির ডিজাইনগুলো, দেখে নিলেন। আসলে আমার কোনো সমস্যা হয় না চুড়ি নিয়ে। আর
Practice two. Ready? Break!
Hello everyone, welcome to my channel. আজকে অনেক দিন পর একটা ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ইদানিং আগের মতো সময় মেনটেন করে গুছিয়ে কোনো কাজই করা হয় না। আনসি যখনই ঘুমায় তখনই আমার কাজ করা লাগে, কারণ আনসি জেগে থাকলে একদমই একা থাকতে চায় না। তো ঘুমালেই তাড়াহুড়ো করে আমি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, এই জন্য এখন আর ভিডিও করা হয় না। আসলে দুইটা বাচ্চা নিয়ে একা হাতে সব কিছু সামলাতে যে আমার একদম নাস্তানাবুদ অবস্থা। তো যাই হোক, লাস্ট উইকে কিছু ভিডিও করেছিলাম, চিন্তা করলাম আজকে ব্লগ আকারে শেয়ার করি। তো এই ভিডিওটা লাস্ট বুধবারের আধিরার মার্শাল আর্ট ক্লাসে হোয়াইট বেল্ট টেস্ট ছিল। তো আধিরা হোয়াইট বেল্ট কমপ্লিট করে ও ইয়েলো বেল্ট পেল। আধিরা এবং আনশির এই সুন্দর সুন্দর স্পেশাল মোমেন্টগুলো আমি ভিডিও করে রেখে দিই, যাতে ওরা বড় হলে এগুলো দেখতে পারে, ওদেরও ভালো লাগবে। তো এই দিন আমার আর কোনো ভিডিও করা হয়নি, সারাদিন এত ব্যস্ততার ভেতর দিয়ে কাটিয়েছি, ঘরে বাইরে চারিদিকে সামলাতে গেলে আসলে বাচ্চা নিয়ে একটু ঝামেলাই হয়ে যায়। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। থার্সডেতে আমি রান্নাবান্না শুরু করেছি। এখানে আছে লাউ দিয়ে ডাল দিয়ে সেদ্ধ করা মুগ ডাল দিয়ে, আর এখানে একটা ডিম সিদ্ধ বসিয়েছি, সুজয় ব্রেকফাস্ট করবে এই জন্য। আর এখানে আছে হচ্ছে পার্পল কালারের বাঁধাকপি, আমি এটা কাটা শুরু করছি, এটাকে ঘন্ট করব। তো রান্নাবান্না শেষ করে আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পার্পল কালারের যে বাঁধাকপি কাটছিলাম এটা ঘন্ট করেছি, একটু কালচে কালচে হয়ে গিয়েছে রান্নার পরে। আর এখানে ডিম ভুনা করেছি, ডিমটা ভেজে তারপরে রান্না করেছি, এটা খেতে বেশ মজা লাগে। আর এখানে লাউ দিয়ে ডাল দিয়ে, আর এখানে আছে হচ্ছে বাটার চিকেন। তো একটু বেশি বেশি করেই সব কিছু রান্না করেছি, যাতে নেক্সট 2-3 দিন আমার আর রান্না না করা লাগে। সুজয়ের ছুটির দিন থাকবে তো শুক্রবার আর শনিবার, তো এক্সট্রা কিছু কাজ আছে রান্না বান্না সংসারের কাজ বাদে, সেগুলোই কমপ্লিট করতে চাই। আমার রান্না বান্না কমপ্লিট হতে না হতেই আনসি ঘুম থেকে উঠে গিয়েছে। পুরো রান্নাঘরটা ঠিকভাবে ক্লিন করতেও পারিনি, মানে অলমোস্ট ডান, সব বাসন কোসন সব গোছানো, মানে ডিশ ওয়াশারে দেওয়া হয়ে গিয়েছে। আর যেগুলো হাতে মাজার দরকার সেগুলো হাতে মেজে নিয়েছি। এখন শুধু রান্নাঘরটা মোছার দরকার। এর ভেতরেই আনসি ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে নিয়ে আসলাম, ওই ঘরে বিছানা টিছানা সব গুছিয়ে রেখে আসছি। আজকে আর আমার তেমন কোনো কাজ নাই। তো এখন আনসি যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে, আনসিকে বিব পরিয়ে নিয়েছি, আনসিকে একটু খাইয়ে দেবো। ওর অন্নপ্রাশন হওয়ার পর থেকে একটু করে ভাত, একটু ডাল কিংবা গাজর একটু ভাতে দিয়ে রাখি, ওই গাজরটা একটু চটকে খাইয়ে দিই, কিংবা ব্রকলি, এরকম একটু একটু দিচ্ছি। ও সেইভাবে খেতে চায় না। আমার দুইটা মেয়েই মনে হচ্ছে খাবার দিক থেকে খুবই পিকি। তো দেখি একটু একটু করে প্রতিদিন ট্রাই করে কি হয়, কেবল তো শুরু করলাম খাওয়ানো। তো আনশির অন্নপ্রাশনের পর থেকে প্রতিদিনই আমি ওকে অল্প একটু ভাত দিয়ে খেতে বসিয়ে দিই, যাতে ও একা একা খাওয়া শেখে, অন্তত খাবার একা মুখে দেওয়া শেখে। তো 5 মিনিট মতো এরকম করি। তারপরে আজকে ব্রকলি ভাতে দিয়েছিলাম, সেটার সাথে অল্প একটু ভাত দিয়ে চটকিয়ে ওর মুখে দিচ্ছি। ওই দুই একবার একটু দিই যাতে ও খাবারের সাথে পরিচয় হতে পারে। খায় না এখনও পর্যন্ত সেরকমভাবে। আর শাওয়ার করানোর আগে এইগুলো করি যাতে একবারে ক্লিন করে উঠাতে পারি। আর পেটে যখন বেশি খিদা থাকে, মানে ঘুম থেকে ওঠার পরে খানিক সময় না খেয়ে থাকে, তখনই এটা করি। যাই হোক, এরপরে আনশিকে গুছিয়ে রেডি করে আমিও শাওয়ার করে পূজা দিয়ে আধিরাকে পিক আপ করতে যাব। ওই যে দেখুন আমাদের আনশি সোনা একটা দুইটা করে ভাত কিন্তু মুখে দিচ্ছে।
আমি আর আনশি এখন যাচ্ছি আধিরাকে পিক আপ করতে স্কুল থেকে।
আমার গাড়িটা বাইরে পার্ক করে রেখে আনশিকে প্রতিদিন এরকম স্ট্রলারে করে নিয়ে আধিরাকে পিক আপ করতে যাই। আনশি ব্যাপারটা বেশ এনজয় করে, যদিও এখন আমাদের এখানে বৃষ্টি এবং ঠান্ডার সিজন, তো যেদিন বৃষ্টি হয় সেদিন একটু প্রবলেম হয়ে যায় আমার। যাই হোক, আধিরাকে পিক আপ করা হয়ে গিয়েছে। আর দেখুন আমেরিকার স্কুলগুলোতে এত সুন্দর সিস্টেম করে রাখা যে স্কুল ছুটির পরে একদমই জ্যাম বাঁধে না, ঠিক 5 থেকে 10 মিনিটের ভেতরে স্কুল ক্লিয়ার হয়ে যায়। অথচ বাংলাদেশ হইলে স্কুল ছুটির টাইমটাতে রাস্তায় চলাচলের অযোগ্য হয়ে পড়ে, এত জ্যাম বাঁধে। আসলে এখানে স্কুলের বিল্ডিংগুলো এমনভাবে তৈরি করে রাখা এবং রাস্তাগুলো এমনভাবে মেনটেন করে যে স্কুল ছুটির পরে কোনো জ্যাম বাঁধবে না। এত এত গাড়ি নিয়ে বাচ্চাদের পিক আপ করতে যায়, তারপরেও কোনো জ্যাম নাই, ঠিক 5 থেকে 10 মিনিটের ভেতরে স্কুল ক্লিয়ার। আসলে যে কোনো জিনিস সুন্দর সিস্টেমেটিক ওয়েতে চললে সব কিছুই সুন্দর হয়। তো যাই হোক, আধিরাকে স্কুল থেকে পিক আপ করে আনার পরে এই দিন আমার আর কোনো ভিডিও করা হয়নি।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়ালমার্টে আধিরার টিচারের জন্য একটু হলিডে গিফট কিনবো, তাই জন্য। কারণ আজকে আধিরাদের হলিডের ছুটি পড়ে যাচ্ছে, মানে পুরো উইন্টার ব্রেক 15 দিনের। তো এর ভেতরে তো ক্রিসমাস আছে, নিউ ইয়ার আছে। চিন্তা করলাম যে টিচারকে একটু কিছু গিফট করা উচিত। আসলে এইসব ফর্মালিটি আমি আগে কখনোই জানতাম না, তো এই নতুন করে যাচ্ছি, তো এই জন্য আজকেই এখন আমরা যাচ্ছি। এখন অলরেডি 2:20 বাজে আর 3টা স্কুল ছুটি। কখন যে দোকানে যাব যে জানি না, ওর স্কুল ছুটি হয়ে যায় কিনা।
তো ওয়ালমার্ট থেকে টিচারের জন্য আমাদের গিফট কেনা হয়ে গিয়েছে। আর ওয়ালমার্টে ঢুকে আর আমি একদমই ভিডিও করতে পারিনি, কারণ মাত্র হাতে 20টা মিনিট সময় ছিল। আবার রেজিস্টারে ভিড় থাকে কিনা সেই একটা চিন্তা করে তাড়াহুড়ো করে আমরা শপিং করেছি। তো গাড়িতে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে এগুলো কিনেছি আমি আধিরার টিচারের জন্য। এখানে আছে একটা ক্রিসমাসের শুভেচ্ছা জানানোর জন্য কার্ড, আর এর ভেতরে আমি স্টারবাক্সের $25 একটা গিফট কার্ড দিয়ে দিয়েছি। আর সাথে আছে এক ব্যাগ চকলেট আর একটা ক্যান্ডেল। ক্যান্ডেলের স্মেলটাও খুব সুন্দর হয়েছে, তো এটাই দিব টিচারকে। আসলে টিচাররা সারা বছর এত কষ্ট করে, টিচারকে একটু thank you জানানোর দরকার আছে, তো সেই জন্যই দিচ্ছি। আর টিচারও ওদেরকে বেশ কিছু জিনিস গিফট করে প্রত্যেকবার ক্রিসমাসে, তারপর স্কুল ছুটির দিনে। তো আমাদেরও উচিত আসলে টিচারদের একটু অ্যাপ্রিসিয়েট করা, আর বাচ্চারাও খুশি হয়, সাথে সাথে টিচাররাও খুশি হয়। তো এই যে আমার গিফট ব্যাগ রেডি করা ready.
It also warmest season. Look at this!
Winter is the
warmest season.
Warmest season?
Yeah. They're saying that. And look at this.
আধিরাদের আজকে পাজামা ডে ছিল, আধিরা পাজামা পরে গিয়েছে।
Shiny pencil.
Teacher অনেক কিছু গিফট করেছে। এই টিচারের গিফটগুলো থটফুল গিফট। দেখি ক্রিসমাসের যে ছবি দিয়েছে দেখা। তো এই হচ্ছে আধিরাদের গিফট। আধিরারা স্কুল থেকে ক্রিসমাসের গিফট পেয়েছে। আর এইটা হচ্ছে আধিরাদের নিজেদের হাতে বানানো। এই যে এটা আধিরার থাম প্রিন্ট, আর এর উপরে এই যে রেইনডিয়ার আঁকানো হয়েছে, লেসি এলিমেন্টারি স্কুল। এটা বেসিক্যালি ক্রিসমাস ট্রি অর্নামেন্ট। আর এই যে আধিরার ছবি এখানে অ্যাড করে দিয়েছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে উইন্টারের একটা ইয়ে, স্কুলের থেকে গিফট পাওয়া উইন্টারের একটা ছবি। এটাও আধিরা নিজে হাতে বানিয়েছে, এই যে কুকি,
ভালো টেস্ট না,
জিঞ্জার ব্রেড কুকি। আর এটা হচ্ছে পেঙ্গুইন, ক্রিসমাস পেঙ্গুইন, হ্যাঁ চৌকারে, হ্যাঁ
আর ওইটা হ্যাঁ ওইটা হয়ে যায় বল্ড।
আর এখানে এগুলো সব টিচার ওদের গিফট করেছে, এই যে পেন্সিল, অনেকগুলো ইরেজার,
আর এটা ভালো একটা রিং,
রিং, এগুলো সব কিছু। আধিরার একটা গলায় পরা ঝুনঝুনি।
This reminds of you, there Santa is real. This reminds me that Santa is real.
তো এবার আমি আধিরাকে খাওয়াবো। আর তার আগে একটা কথা বলে দিই, কিছুদিন আগে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আমার চুড়ির ডিজাইন দেখতে চায়, আর এই চুড়িটা পরে বেবিকে কোলে নিতে কোনো সমস্যা হয় কিনা, বেবির ব্যথা লাগে কিনা। তো আসলে ব্যথা লাগে না, কারণ এই চুড়িগুলো অনেক দিন ধরে পরছি তো হাতে সয়ে গেছে। আর আমি ভালো করে একটু দেখিয়ে দিই ফোনটা রেখে। এই যে দেখুন, এই যে রেড কালারের যে পলাটা পরে আসি, এইটা আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে এই গোল্ড দিয়ে। এটা অনেক দিন ধরে পরছি, কিছুই হয়নি, আর একদমই হাতে বাঁধে না, একদম ফাইন। মানে এই পলাও কিন্তু ধার না, একদম প্লেন পলা, এগুলোতে অত ধার হয় না। এবং চিকন টাইপের এক রকমের পলা আছে, ওইগুলোতে বেশ ধার, বাট এইটাতে কোনো ধার নাই। এটা সবসময় পরলে আমারও কোনো সমস্যা হয় না, আর বেবিকে কোলে নিতে কোনো সমস্যা হয় না। তো এই যে, আর বানানোটাও খুব দারুণ। আর ডিজাইন দেখিয়ে দিই, এখন কিন্তু এই পলাগুলোর অনেক সুন্দর সুন্দর ডিজাইন বের হয়ে গেছে। এটা অনেক আগের, 18 সাল কি 19 সালে বানিয়েছিল সেই সময়কার। এই যে তেমন কোনো ডিজাইন নাই, জাস্ট অল্প সোনা দিয়ে বানানো। এটাতে গোল্ড লাগছে মাত্র বোধহয় দুটো মিলে 3 আনা এরকম, 3-4 আনা, 4 আনাও বোধহয় লাগেনি, 3 আনা দিয়েই বোধহয় হয়ে গেছে, এত অল্প সোনায় হয়ে যায়। আর এইটা হচ্ছে আমার বিয়ের সময় আমার শাশুড়ি মা মুখ দেখে দিয়েছিল, এটাকে বলে হচ্ছে খাড়ু কিংবা লোহা বাঁধানো, আয়েস্তো, যেটাই বলুক, এক এক জায়গায় এক এক কথা বলে। তো এইটাও এত দারুণ বানানো, এত জব্দ, আমি আজ 10 বছর ধরে একটানা পরছি, তো এটাও একদম পরতে পরতে প্লেন হয়ে গেছে, আর কোথাও বাঁধে না। বেবিকে আমি এত কোলে নিয়ে এটা পরে আমি এত সবসময় পরে থাকি, আমার হাতে কোনো সমস্যাই মনে হয় না। আর এর তলে যে লোহা বাঁধানো আছে, পরতে পরতে লোহাটাও একদম প্লেন হয়ে গেছে। কি হলো আনছি? আনছি আমার পাশে শুয়ে শুয়ে খেলা করছে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো আমি দেখিয়ে দিলাম এই চুড়ির ডিজাইনগুলো, দেখে নিলেন। আসলে আমার কোনো সমস্যা হয় না বেবি নিয়ে। আর এগুলোতে সোনাও খুব কম, মানে এই চুড়ি পলাটাতে সোনা কম, বাট এইটাতে অনেক সোনা দিয়ে বানানো। এই যে মোটামুটি ভালোই সোনা আছে, বেশ জব্দ করে বানানো। তো চলুন আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আদিরাকে এখন খাওয়াবো, আনশিকে রেডি করব, গোছাবো একটু। সকাল থেকে মানে একটু ঘুমাতে যে সব উল্টোপাল্টা হয়ে গেছে।
Candy cane time. Bye.
By দিয়ে দাও সবাইকে।
Bye.